সুপ্রিয় দর্শক, স্বাগতম সকলকে আজকের ভিডিওতে। আশা করি সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ Bayzid hosain, ফার্মাসিস্ট ও একজন প্যারামেডিক্যাল ডাক্তার। ডায়াবেটিক্স এমন একটি রোগ যেটি আমাদের শরীরে যদি একবার বাসা বেঁধেই থাকে, সেক্ষেত্রে চিরতরে সারিয়ে তোলার মতন কোনো ঔষধ বা আমাদের দেশে নেই। এই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে করা যায় বা নিয়ন্ত্রণে রাখতে পারবেন এরকম ঔষধ আমাদের দেশে রয়েছে। তাহলে বুঝতেই পারছেন এই ডায়াবেটিক্স রোগটি কতটা ভয়াবহ ও কতটা নিকৃষ্ট। আজকে এই ডায়াবেটিক্স সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব এবং এই ডায়াবেটিস রোগটিকে এমন সহজ ভাষায় বলার চেষ্টা করব যাতে সাধারণ মানুষ এবং সবাই এই ডায়াবেটিস সম্পর্কে সচেতন হতে পারে। ভিউয়ার্স, আজকে আলোচনা করার চেষ্টা করব ডায়াবেটিক্স কি, এর উপসর্গগুলো কি এবং এটি কেন হয়, এছাড়াও এটি থেকে আমরা কিভাবে বেঁচে থাকতে পারি ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তারই পূর্বে একটি কথা, আপনি যদি এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় চলে যাই। ডায়াবেটিস কি? ডায়াবেটিস হচ্ছে এমন একটি রোগ যেটি একবার যদি আমাদের শরীরে হয়েই যায় সেক্ষেত্রে আর সারিয়ে তোলা অসম্ভব। এই ডায়াবেটিস রোগ প্রতিরোধ করা সম্ভব, কিন্তু প্রতিশোধ করা সম্ভব নয়। এই ডায়াবেটিক্স কিভাবে হয়? ভিউয়ার্স, ডায়াবেটিক্স আমাদের শরীরে বিভিন্ন ধরনের গ্রন্থি রয়েছে যেগুলো আমাদের শরীরের বিভিন্ন ধরনের উপাদানগুলো বিভিন্ন উপাদানগুলো আমাদেরকে সাপ্লাই করে থাকে। যেমন অস্থিমজ্জা নামের একটি গ্রন্থি রয়েছে যেটি আমাদের শরীরে রক্ত সরবরাহ করে থাকে বা রক্তকণিকা তৈরি করে থাকে। এরূপ ইনসুলিন নামের একটি গ্রন্থি রয়েছে, অর্থাৎ একটি মাংসপিণ্ড রয়েছে ইনসুলিন নামের, যেটি আমাদের পেটের নিচে বসবাস করে। এখন এই মাংসপিণ্ডটি বিভিন্ন কারণে নষ্ট হয়ে যায় অথবা আংশিকভাবে নষ্ট হয়। যখনই আমাদের শরীরে এই ইনসুলিন নামের গ্রন্থিটি নষ্ট হয়ে যায় তখন আমাদের শরীরে ইনসুলিন নামক উপাদানটি আর তৈরি হয় না। সেই ক্ষেত্রে আমাদের শরীরে সুগার বা গ্লুকোজ গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। তখনই আমাদের প্রস্রাবের মাধ্যমে সুগার বা গ্লুকোজ বেরিয়ে আসে। এই গ্লুকোজ বেরিয়ে আসা এবং এই ইনসুলিন নামক যে ইনসুলিন নামক হরমোনটি রয়েছে এটি নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের শরীরে যে ধরনের প্রতিক্রিয়া বা সমস্যা দেখা যায় এটির নাম হচ্ছে ডায়াবেটিক্স। আশা করি বুঝতে পেরেছেন। আমি যদি আরও সহজ ভাষায় বলার চেষ্টা করি তাহলে এভাবে বলা যায় যে আমাদের শরীরে একটি ইনসুলিন নামের গ্রন্থি রয়েছে যেটি প্রতিনিয়ত ইনসুলিন নামের এক ধরনের পদার্থ আমাদের শরীরে সাপ্লাই করে থাকে। এখন কিছু কিছু কারণে এই ইনসুলিন নামক হরমোনটি নষ্ট হয়ে, ইনসুলিন নামক যে গ্রন্থিটি আছে ওটি নষ্ট হয়ে যায়। এই নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের শরীরে গ্লুকোজ এবং সুগারের পরিমাণ বেড়ে যায়। এখন সুগার এবং গ্লুকোজের পরিমাণ বেড়ে যাওয়াতে যে বিদ্রুপ প্রক্রিয়া আমাদের সমস্যা দেখা যায় বা প্রতিক্রিয়া দেখা যায়, তার নামই হচ্ছে ডায়াবেটিক্স। এবার আশা করি বুঝতে পেরেছেন। আর এই ডায়াবেটিক্স কেন হয়? ডায়াবেটিক্স হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কারণ হচ্ছে বংশগত কারণ। যেমন আপনার বাবা অথবা মায়ের ডায়াবেটিক্স রয়েছে, সেক্ষেত্রে আপনার ডায়াবেটিক্স হওয়ার সম্ভাবনা থেকেই যায়। আপনার যদি বাবার ডায়াবেটিক্স থেকে থাকে সেক্ষেত্রে থার্টি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা আপনার ডায়াবেটিক্স হওয়ার। আর যদি মায়ের ডায়াবেটিক্স থেকে থাকে সেক্ষেত্রে সিক্সটি ফাইভ পার্সেন্ট। এরপরে যে কারণগুলো রয়েছে, নাম্বার দুই, অস্বাস্থ্যকর খাবার খাওয়া, অর্থাৎ তেল, চর্বি, ভাজা পোড়া, অ্যালকোহল এবং মেদ জাতীয় যে খাবারগুলো রয়েছে সেগুলো খাওয়ার মাধ্যমে, গ্রহণ করার মাধ্যমে আমাদের শরীরে ডায়াবেটিক্স নামক এই রোগটি তৈরি হয়ে, ইনসুলিন নামক গ্রন্থিটি নষ্ট হয়ে যায় এবং ডায়াবেটিক্স রোগ ধরা পড়ে যায়। দ্বিতীয় কারণ, পরিশ্রম না করা। তৃতীয় কারণ, পরিশ্রম না করা। আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে পরিশ্রম না করার কারণে আমাদের মেদ বেড়ে গিয়ে আমাদের এই ইনসুলিন নামক হরমোনটি নষ্ট হয়ে যায় বা গ্রন্থিটি নষ্ট হয়ে যায়, তখনই ডায়াবেটিক্স নামক সমস্যাটি আমাদের শরীরে তৈরি হয়ে যায়। ভিউয়ার্স, এছাড়া আরও বিভিন্ন কারণে এই ডায়াবেটিক্স আমাদের শরীরে হয়ে যায়। এরপরে এই ডায়াবেটিক্স রোগের উপসর্গগুলো কি সে সম্পর্কে আলোচনা করি। এই ডায়াবেটিক্স রোগ যখনই আপনার শরীরে আসবে তখনই যে সমস্যাগুলো আপনার শরীরে দেখা যেতে পারে সেগুলো হচ্ছে আপনার গা, শরীর মেজমেজ করতে পারে, কোনো কাজে মন না বসতে পারে, অলসতা লাগতে পারে এবং খুবই বিষণ্ণতার দিন কাটাতে পারে। দ্বিতীয় নাম্বার, ক্ষুধা লাগা। প্রচুর পরিমাণে ক্ষুধা লাগতে পারে বা আপনি পানি খাচ্ছেন এরপরও প্রচুর পিপাসা লাগতে পারে, মুখ শুকিয়ে আসতে পারে। তিন নম্বর, আপনার যদি কোনো স্থানে কেটে যায় সেই ক্ষত সারাতে অনেকটা সময় লেগে যেতে পারে। চার নম্বর, আপনি বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হতে পারেন যেগুলো আপনাকে সারাতে অনেকটা সময় লেগে যাবে। ঘন ঘন প্রস্রাব হতে পারে বা আপনি প্রস্রাবের বেগ ধরে রাখতে নাও পারেন, এরকম সমস্যা হতে পারে। এরপরে রয়েছে আপনার টেস্টোস্টেরনের ঘাটতি দেখা দিতে পারে, অর্থাৎ আপনার এই সেক্সুয়াল সমস্যা দেখা দিতে পারে।
আশা করি বুঝতে পেরেছেন। এখন আলোচনা করব এই ডায়াবেটিক্স থেকে আমরা কিভাবে বেঁচে থাকতে পারি বা বেঁচে ফিরতে পারি সে সম্পর্কে। প্রিয় ভিউয়ার্স, ডায়াবেটিক্স বা যে কোনো রোগই আল্লাহর দান। এখন এই রোগ যদি আল্লাহ আপনাকে দিয়েই থাকেন সেক্ষেত্রে আর কিছু করার নেই, এবং বংশগত হয়ে থাকলেও আপনার কিছু করার নেই। তবে আপনি চেষ্টা করতে পারেন। আপনি যেভাবে চেষ্টা করতে পারেন ডায়াবেটিস থেকে বাঁচার, সেটি হলো আপনি প্রতিনিয়ত ব্যায়াম করে যাবেন বা শারীরিক ব্যায়াম, হাঁটা চলা এবং নিজেকে কন্ট্রোলের ভিতর রাখা। দ্বিতীয়ত, খাবার নিয়ন্ত্রণ করা, অর্থাৎ আপনি ফ্যাট জাতীয় খাবার এবং অতিরিক্ত কোনো খাবার গ্রহণ করবেন না। আপনি নিয়ম অনুযায়ী স্বাস্থ্যকর এবং প্রয়োজন যতটুকু তার থেকে কম খাবার গ্রহণ করার চেষ্টা করবেন। তিন নম্বর, আপনি আপনার পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার চেষ্টা করবেন এবং নিয়মিত পুষ্টিকর খাবার এবং প্রচুর পরিমাণে পানি এ জাতীয় খাবার আপনি খেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন।